ফুটন্ত শাপলা না পেয়ে অবশেষে প্রতীক হিসেবে শাপলা কলি নিতে রাজি হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে ফর্মালিটি হিসেবে এবার নতুন চাহিদার তালিকায় শাপলা, সাদা শাপলা ও শাপলা কলির মধ্যে একটিকে প্রতীক হিসেবে বরাদ্দ চেয়েছে ইসির কাছে। রোববার বিকেলে সিইসির সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, গত বৃহস্পতিবার নির্বাচন কমিশন শাপলা কলি সহ কয়েকটি প্রতীক যুক্ত করে গ্যাজেট প্রকাশ করেছে। তারই ধারাবাহিকতায় এনসিপি ইসির তালিকা থেকে প্রতীক পছন্দ করে আজকে একটা আবেদন দিয়েছে। এর মধ্যে প্রথমে আছে শাপলা, দ্বিতীয়তে আছে সাদা শাপলা এবং তৃতীয় শাপলা কলি আছে। এনসিপি প্রতীক হিসেবে শাপলা কলি পেলে মেনে নেবে বলেও জানান তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারি আরো বলেন, শাপলা, সাদা শাপলা ও শাপলা কলি এখন আমাদের পছন্দ, এর জন্য আমরা আবেদন করেছি। এনসিপির প্রতীক শাপলা কলি বিবেচনায় নিয়ে গণবিজ্ঞপ্তি জারি করতে পারে। এর আগে গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনের প্রতীকের তালিকা সংশোধন করা হয়েছে। এতে শাপলা কলি অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সই করা এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করা হয়।